আমি প্রেম চাই না, কারণ প্রেমে বিচ্ছেদ থাকে। আমি ভালোবাসা চাই, যার কোনো শেষ অধ্যায় নেই। মানুষ কখনো পারফেক্ট হয় না, মানুষের সম্পর্কটাই পারফেক্ট হয়। কখনো গায়ের রং দেখে প্রেম করা ঠিক না। মনে রাখবেন, কালো পিঁপড়ার চেয়ে লাল পিঁপড়া বেশি কামড়ায়। ঝগড়া থামাতে লাগে একজন, ঝগড়া বাঁধাতে লাগে দুজন, ঝগড়া জোরালো করে তৃতীয় জন, ঝগড়ার ফয়দা লোটে বহুজন। হাসপাতাল থেকে ঘুরে আসলেই বুঝতে পারবেন ঈশ্বর আমাকে আপনাকে কতটা সুস্থ রেখেছেন। অচেনা মানুষের সাথে কথা বলা যায়, তবে চেনা মানুষ অচেনা হলে তার সাথে আর কথা বলা যায় না। খুব তাড়াতাড়ি আপনার স্বপ্ন পূরণ হবে, শুধু ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন। বেশি মানুষের সাথে মিশলে কি ক্ষতি হয় জানেন? তা হলো আপনার ব্যক্তিত্ব চলে যেতে পারে। এখনকার সমাজটা এতটা সুবিধার না। পালিয়ে বিয়ে করাটা প্রকৃত ভালোবাসা না। অনেক সমস্যার মোকাবিলা করে হাল না ছেড়ে শেষ পর্যন্ত পাশে থেকে পরিবারকে মানিয়ে নিয়ে বিয়ে করাটাই প্রকৃত ভালোবাসা। স্ত্রী স্বামীকে বলল, বাজার থেকে একটা মোমবাতি এনে ঘরে জ্বালালে ঘর আলোকিত হয়, তেমনি প্রিয় মানুষের একটা ভালো কথা মন ভালো করে দেয়। প্রিয় জিনিসগুলো কেবল চাইলেই হয় না, কপালেও থাকতে হয়। রাগ সময়ের সাথে কমে, কিন্তু অভিমান সময়ের সাথে ক্রমশ বাড়তে থাকে। একটা মেয়ের আবদার তার বাবার থেকে বেশি কেউ পূরণ করতে পারে না। কাউকে হারিয়ে দেওয়া খুব সহজ, কিন্তু কঠিন হলো কারো মন জয় করা। পেট ভর্তি থাকলে উপদেশ দিতে বেশ ভালো লাগে, আর পেট শূন্য থাকলে উপদেশ নিতে বড্ড জ্বালা করে। অতিরিক্ত কথা বলা মানুষেরা বড্ড অবুঝ হয়, অন্যদিকে যারা ভালো বোঝে তারা কম কথা বলে। তুমি দেখতে যেমনই হও না কেন, তবু আমার জন্য তুমিই সেরা। উদ্দেশ্য যদি সৎ হয় তাহলে কাউকে পরোয়া করতে হবে না, সফলতার সিঁড়ি নিজেই বইতে পারবে। খারাপ সময় তো একদিন চলে যাবে, কিন্তু আপনাকে তো আমার চেনা হয়ে গেল। অহংকার করতে নেই। কখনো ঈশ্বর মানুষকে দিয়েও পরীক্ষা করেন অথবা কেড়ে নিয়েও পরীক্ষা করেন। তুমি সবার সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, কেউ না কেউ তোমার বদনাম করবেই। মনে রাখবেন, যার হৃদয়ে তোমার স্থান সে তোমাকে কখনোই পায়ে নামাতে পারবে না। সেই সম্পর্কগুলোই শেষ অবধি টিকে যায় যে সম্পর্কে সময়ের সাথে সাথে একে অপরের প্রতি গুরুত্ব কমে না। সম্পর্ক, ভালোবাসা, বন্ধুত্ব সব জায়গাতেই পাওয়া যায়, তবে এগুলো সেখানেই টিকে থাকে যেখানে এগুলো মর্যাদা পায়।